নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তেলাপিয়া মাছের দারুণ সুন্দর একটা রেসিপি শেয়ার করব, যে রান্নাটা খুবই ঝটপট রান্না হয়ে যাবে এবং গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। এখানে দেখতেই পাচ্ছ আমি বেশ কয়েকটা মাছ পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। লবণ হলুদটা খুব সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে নেব। আর ওদিকে আমি গ্যাসের উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তারপরে তেলটা দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। আর তোমরা চাইলে সর্ষের তেলেও কিন্তু রান্নাটা করতে পারো। দেখো কত সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে মাছ আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ তেলটা গরম হয়ে গেছে। তো আমি এখানে তিনটে করে মাছ দিয়ে দিচ্ছি, তিনটে তিনটে করে মাছ ভেজে নেব। তো এক পাশ হয়ে গেছে, এবার আমি মাছটা উল্টে নিচ্ছি। উল্টে আর এক পাশটাও হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে মাছ খেতে একদমই টেস্টি লাগবে না। হালকা লাল লাল করে মাছটা ভেজে নেব। মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি সানরাইজের সর্ষে গুঁড়ো পাউডার, নিয়ে নিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে গুঁড়ো করে রাখা আছে, তো তার এক চামচ নিয়ে নিলাম। নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতন, আর একটুখানি সামান্য জল দিলাম। দিয়ে ভালো করে পেস্টটা রেডি করে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটা জিনিস দেব, সেটা হলো কাঁচা লঙ্কা পেস্ট। তো দেখো এখানে মাছটা হয়ে গেছে, তো মাছটা উঠিয়ে নিচ্ছি। নিয়ে বাকি যে মাছটা আছে সেই মাছটাও আমি একইভাবে এরকম হালকা লাল লাল করে ভেজে নেব। তো বাকি মাছটাও আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভেজে নিচ্ছি হালকা লাল লাল করে। আর এদিকে আমার পেস্ট যেটা আমি রেডি করেছিলাম তার মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস মশলাটা রেডি হয়ে গেল। তো এবারে আমরা মাছটা সবগুলো মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, আর তারপরে আমরা যে প্রথমেই যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। যত ভালো মশলা কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তো মশলাটা খুব সুন্দর করে কষাতে হবে। রান্নার টেস্ট কতটা হবে সেটা কিন্তু নির্ভর করে এই মশলা কষানোর উপর। কারণ একটা রান্নার মশলা যতটা কষানো হবে, যত সুন্দরভাবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তাই মশলা কষানোটার উপরে কিন্তু রান্নার স্বাদ নির্ভর করে। তাই মশলাটাকে খুব সুন্দর করে কষাতে হবে। দেখো তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে।
আর এখানে আমি গরম জল দেব, একদম উষ্ণ গরম জল, কারণ ঠান্ডা জল দিলে কিন্তু রান্নার টেস্ট নষ্ট হয়ে যায়। তাই দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবারে আমি ঝোলটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এক দু মিনিট একটু ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, যেহেতু জলটা গরমই ছিল। তো বন্ধুরা, আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর কোনো রকম কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রান্নাটা করলাম। তবুও খুব সুন্দর কালার আসবে, তোমরা দেখতেই পারবে যে কতটা সুন্দর হবে কালারটা। মাছগুলো দিয়ে দিলাম, ঝোলটা ফুটিয়ে নিয়েছিলাম ভালো করে, তারপরে মাছগুলো দিয়ে আবারও আমি এক থেকে দু মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখো এবারে আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এক থেকে দু মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পর চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর কালারটা কিন্তু দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রান্নাটা করলাম। সবার শেষে আমি একটু উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তো মোটামুটি রান্নাটা কিন্তু আমার হয়েই গেছে। আর এরকম তেলাপিয়া মাছের ঝোল দিয়ে ভাত মেখে খেতে দারুণ সুস্বাদু লাগবে। আর রান্নাটা কিন্তু খুবই ঝটপট হয়ে যায়। তো তোমাদের কেমন লাগলো এই সিম্পল একটা রান্না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। আর এই রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়, একদম ঝামেলা নেই এই রান্নাটা করতে। তো খুব সহজ সরল একটা রান্না, আমি জানি সবাই তোমরা পারো, তবু আমি কিভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।